জয় যিশু। আজ ৫ই আগস্ট। প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। দিনের প্রধান চিন্তা: আমিত্বের কোলাহল যখন থেমে যায়, তখনই আমরা শান্তি ও চিত্ত স্থিরতা লাভ করি। এর অভাবে আমাদের পক্ষে দিব্যদৃষ্টি লাভ সম্ভবপর নয়। তোমার পুণ্য হস্তের পরশ একমাত্র অলঙ্কার মোর। তবে সাহস্য দৃষ্টি ঝরায় আমার উপর যেন অজস্র সুগন্ধ কুসুম। আমি এবে কুড়াই সে পুষ্পদল আনন্দ আবেশে দিনরাত। ছড়ায় তাহারা সৌরভে তোমারই পরম আশিস। উপদেশ: যদি আমরা সাহসের সঙ্গে সত্য সত্তার কাছে আত্মসমর্পণ করি, তবে আমাদের কি হইবে এমন প্রশ্ন উঠবে না। তখন আমরা এমন এক প্রাণস্পর্শী শক্তি সঞ্চারক ধনের অধিকারী হব যে হিসাব নিকাশ দ্বিধা প্রশ্নের কথা মনে উঠবেই না। তখন ভগবান যে আছেন, এই সত্য আমাদের অন্তরে উদ্ভাসিত হবে। এই নতুন দিব্যদৃষ্টি অন্তরের ভিতরেই জাগ্রত হয় এবং তা আমাদের সমস্ত জীবনকে ভরে দেয়। যদি কখনো বা আমরা এই দৃষ্টি হারিয়ে ফেলি, আমরা যেন নৈরাশ্যে কাতর হয়ে না পড়ি, বরঞ্চ আমরা চোখ বন্ধ করে অন্তরের দৃষ্টিকে একাগ্র করব। তবেই আমরা আর অন্ধ হয়ে থাকব না, নিজেদের আধ্যাত্মিক দর্শন শক্তি ফিরে পাব। হে দয়াময় প্রভু, আশীর্বাদ করো যেন আমি আমার হৃদয়ে তোমার প্রেম ও জ্ঞানের ধারাকে প্রভাবিত হতে দেই।
তা যেন মুক্ত স্রোতে আমার সকল তুচ্ছ স্বার্থচিন্তাকে ধৌত করে দেয়। আমি যেন নিরন্তর তোমারই দিকে আমার দৃষ্টিকে নিবিষ্ট করে রাখতে ভুলে না যাই।